কত সুন্দর। কে বলে যে মেয়ের স্বাস্থ্য ভালো? একই রকম তো মনে হচ্ছে সবাইকে।
সব মেয়ে একই রকম।
একই রকম।
বিশ্বাস করবেন না।
ইয়া কই? মনিকা কই?
না না, সরি সরি, আমার বস শিখাই দিছে।
আমাদের মেয়েদের দেখলে পরে সবাই বলবে যে আমরা এরকমই।
এই যে খালু, মামি, মামা, এই যে আরে বাবা, ব্রেভো ম্যান, এই যে আমরা সবাই আছি, কি সুন্দর।
এরকম দেখলে বলে আমাদের ছেলেও এরকম, আমাদের মেয়েও এরকম। সমস্যা নাই। দিছো তো?
দিলাম তো, এই তো হাতে ভরাই দিলাম। টাকা দিতে হয় নাকি? ও, গিফট দিতে হয়।
ইস, মানি ব্যাগটা আনে নাই, আনলে তো ওইটাই দিতে হইতো।
লুকাই দিল।
কিন্তু তাহারই মাটি করবে।
আচ্ছা, গান বাজনা বন্ধ হয়ে গেল কেন?
এই রাকা নাচবে তো, এই গানটা দিয়ে রাকা কি নাচ দেখা।
এই গান বাজা গাদা।
ও নাচে না।
রাকারে সারাদিন ধরে করে অনুষ্ঠান শেষ।
আব্বু নিয়ে গেছে।
কি নিয়ে গেছে? পকেটটা দেখো তো।
পেন ড্রাইভ নিয়ে চলে গেছে।
দেখি পকেট দেখি।
নাই।
দাও দাও দাও, যাই যাই, শেষ।
তোর আব্বুক দাঁড়া, আমি
এই আমার মোবাইলে আছে। আমার মোবাইলে আছে।
পেন ড্রাইভ নাই।
এই আমার মোবাইলে আছে।
এই প্রম।
তাহারি বাবি তুমি আপনার মোবাইল দিতে লাগবে না 100 ঘন্টা। আরে তোমার পরে আমি তারপরে বলি। দেখি।
এই যান যান যান।
আপু কোথায়? ওই রাখিটা পরায় দেয় না?
রাখি পরায় দিছে তো।
কই রাখি? এই পাল্লার মধ্যে দেখো। ওই রাখি উপর দিকে দে। কোনটা রাখি? ওই যে
কপালে দিলাম, এই জায়গা দেওয়া হয় নাই।
যেটা ঝুলতেছে ওইটা?
হুম।
রাখি কোনটা দেয় নাকি? ওই যে সোনালি তো ওগুলো না।
সোনালীকে বলছিলাম আপু।
এই মিষ্টি খাবার না, এই মিষ্টিটা খা।
আরে এটা তো স্টাইলের জন্য।
হ্যাঁ, হ্যাঁ। তারা খায় না।
কেন তুমি দাও?
লুইস দাও
মামা যান।
দাদা, এখানে ছাত্র ধরে রাখো।
এই দাঁড়াও, ওই মাংস এই
ওই রাখা।
ওকে আমাদের দিকে তাকাইতে হবে।
এদিকে আমার দিকে।
হ্যাঁ।
রুদ্র, রুদ্র, দে স্প্রেটা দে।
আমরা যে সময় ওই ইফতার মৌসুমে পরীক্ষা হচ্ছিল।
বসে এক জায়গায় বসতে হবে, ঠান্ডা আছে না এখানে।
এখানে বসে।
হাত তো ধরতে
হাত কাঁপছে কেন আপনার? ভয় পাচ্ছেন?
কে? মিলন।
ছাড়েন ছাড়েন ছাড়েন
তাড়াতাড়ি।
ভাই, আপনাদের বিয়ে কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একবারে কথা কিন্তু সত্য, সর্বনাশ খাইছে এবার।
হাজার
কথা হিসাব করলে কিডনি কিন্তু
আমরা কিন্তু এক কথাই বলছি, তাই না? এরকম
তখন
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
ভালো করে ধোয়া যেন।
ময়লা থাকলে কিন্তু চেক করে নেবো আমরা।
এইটুকু ধোয়াতে 1000।
শালা এরকম দেখাই যাচ্ছে না, আমি সেদিন দেখা হবে নি ভাই, সেই গালাগালি পারছে সেদিন আর আজকে আসতো না। আমি গাল পেটে দিয়ে গেলাম।
মা আমার একটু মাইকটা
মিষ্টি কি আছে? হ্যাঁ, মিষ্টি বাদ দিয়ে দিন। শালগাড়িয়া নিবাসী
শালগাড়িয়া নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ মাহতাবউদ্দিন মুন্সি সাহেবের
মাহতাবউদ্দিন মুন্সি সাহেবের চতুর্থ পুত্র
চতুর্থ পুত্র মোহাম্মদ জিল্লুর রহমান
মোহাম্মদ জিল্লুর রহমান নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে
নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে।
তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে।
তুমি আমাকে উকিল নিযুক্ত করিয়া
তুমি আমাকে উকিল নিযুক্ত করিয়া তাহাকে স্বামী রূপে কবুল করো।
তাহাকে স্বামী রূপে কবুল আলহামদুলিল্লাহ কবুল। জোরে করে বলবে, সবাই শুনবো আমরা।
রোকন ভাই কই?
বল মা বল।
হ্যাঁ, পাবনা জেলার সদর থানাধীন শালগাড়িয়া নিবাসী মোহাম্মদ মাহতাবউদ্দিন মুন্সি সাহেবের
পাবনা জেলার সদর থানাধীন শালগাড়িয়া নিবাসী মোহাম্মদ মাহতাবউদ্দিন মুন্সি সাহেবের চতুর্থ পুত্র মোহাম্মদ জিল্লুর রহমান নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে
চতুর্থ পুত্র মোহাম্মদ জিল্লুর রহমান নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে।
তোমাকে বিবাহের প্রস্তাব
তুমি তাহাকে স্বামী রূপে কবুল করো।
তুমি তাহাকে স্বামী রূপে কবুল করো।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
হ্যাঁ, শুনছি আমরা, শুনছি।
পাবনা জেলার শালগাড়িয়া নিবাসী
পাবনা জেলার শালগাড়িয়া নিবাসী
মোহাম্মদ মাহতাবউদ্দিন মুন্সি সাহেবের
মোহাম্মদ মাহতাবউদ্দিন মুন্সি সাহেবের চতুর্থ পুত্র মোহাম্মদ জিল্লুর রহমান নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে
চতুর্থ পুত্র মোহাম্মদ জিল্লুর রহমান নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে।
তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে।
তুমি তাহাকে স্বামী রূপে কবুল করো।
তুমি তাহাকে স্বামী রূপে কবুল করো।
বলো আলহামদুলিল্লাহ কবুল। এবার জোর করে বলো আলহামদুলিল্লাহ কবুল। হ্যাঁ, বাস। মেয়ের মা তো একটু কাঁদলো না, কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
আমার মুয়াক্কেলা
আমার মক্কেলা
নাবিলা নওরিন
নাবিলা নওরিন
পিতা মোহাম্মদ সাইফুল আলম বাবু
পিতা মোহাম্মদ সাইফুল আলম বাবু
সাকিন শালগাড়িয়া থানা ও জেলা পাবনা
সাকিন শালগাড়িয়া থানা ও জেলা পাবনা নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে আপনাকে স্বামী রূপে কবুল করিয়াছি।
নগদ বাকি 7 লক্ষ টাকা ধার্যে আপনাকে স্বামী রূপে কবুল করিয়াছি। আপনি তাহাকে সরাসরিয়ত মোতাবেক স্ত্রী রূপে গ্রহণ করুন।
আপনি তাহাকে সরাসরিয়ত মোতাবেক স্ত্রী রূপে গ্রহণ করুন।
বলেন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আচ্ছা, আমার মোয়াক্কেলায় নাবিলা নওরিন, পিতা মোহাম্মদ সাইফুল আলম বাবু,
আমার মক্কেলা নাবিলা নওরিন, পিতা মোহাম্মদ সাইফুল আলম বাবু, সাকিন শালগাড়িয়া, পাবনা।
সাকিন শালগাড়িয়া, পাবনা, নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে আপনাকে স্বামী রূপে কবুল করিয়াছি।
নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে আপনাকে স্বামী রূপে কবুল করিয়াছি।
আপনি তাহাকে সরাসরিয়ত মোতাবেক স্ত্রী রূপে গ্রহণ করুন।
আপনি তাহাকে সরাসরিয়ত মোতাবেক স্ত্রী রূপে গ্রহণ করুন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন
আলহামদুলিল্লাহ।
আমার মোয়াক্কেলায় নাবিলা নওরিন, পিতা মোহাম্মদ সাইফুল আলম বাবু, সাকিন শালগাড়িয়া, পাবনা, নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে আপনার সহিত পবিত্র বিবাহ দিলাম।
আমার মক্কেলা নাবিলা নওরিন, পিতা মোহাম্মদ সাইফুল আলম বাবু, সাকিন শালগাড়িয়া, পাবনা, নগদ বাকি 7 লক্ষ টাকা দেনমোহর ধার্যে আপনার সহিত পবিত্র বিবাহ দিলাম।
বলেন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
সই তো ওর সই নিতে তো ভাই না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
এই
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ায় না, এমনি বল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
তো বাপ তো বাবারটা তো
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
না না বলবো না না।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله. এই বেটা, এই মেয়েটা এতদিন তার বাপের আন্ডারে ছিল, তার বাবার আন্ডারে ছিল, তার যাবতীয় দায় দায়িত্ব তার বাবার উপরে ছিল। সরাসরি অনুযায়ী আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী এখন থেকে, এই মুহূর্ত থেকে সে তোমার বিবাহিত স্ত্রী। তার যাবতীয় দায় দায়িত্ব, ভরণ পোষণ, পর্দা পুশিদা, সমস্ত দায় দায়িত্ব যা কিছু আছে সব কিছু তোমার উপর এখন থেকে ন্যস্ত হলো। আমরা আশা করি সব কিছু তুমি সুন্দরভাবে পালন করবে। রাজি আছো? কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
يا رب العالمين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
এই মোনাজাত ধর, মোনাজাতটা ধরে নিক, তারপরে খা। শেষ কর, মোনাজাত ধর। মামিমণি একটু জায়গা দিবেন? Thank you.
আল্লাহ এদের মধ্যে, এই স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা দান করুন আল্লাহ। আল্লাহ মা আয়েশা সিদ্দিকা এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে ধরনের প্রেম প্রীতি ভালোবাসা ছিল, আল্লাহ এদের মধ্যে আপনি সেই ধরনের প্রেম প্রীতি ভালোবাসা দান করুন। আল্লাহ এদের দাম্পত্য জীবন সুখের করুন আল্লাহ। আল্লাহ দাম্পত্য জীবন সুখের করুন আল্লাহ। আল্লাহ সকলকে ইসলামের পথে, শরীয়তের পথে যেন আমরা চলতে পারি, আল্লাহ আপনি সেই তৌফিক দান করুন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله.
ইলাহা ইল্লাল্লাহ। আমি খেয়েছি।
আমি তাই পারছি রে রয়েছে, দিবে দিবে হচ্ছে আমি চাপা খাই তাই।
আরে এখন আর এসব চাচা আছে বলেন, এখন সবাই ডিজিটাল হয়ে গেছে।
কি সমস্যা? এরকম ভাই কি অবস্থা?
তুমি বেশি খেও না, আমার মতো খেও।
কারা? আমরা মুরব্বীদের পারমিশন নেই করছি, কেউ কিছু বলতে পারবে না।
এই মিলন কই গেল?
ক্যামেরাম্যান তো দুর্বল। জিল্লো টাকা ভাই দিকে, তোর থেকে তো ভাবে স্মার্ট রে। দেখ তো টাকা আছে কেমন, তোরা তাকাস, তুই তাকাস নে।
হাসি দিচ্ছে।
হ্যাঁ?
তাহলে কি বিয়ে বৃষ্টি করলো আর বসলো জিল্লুর?
হ্যাঁ, আমার কাছে এরকম মনে হচ্ছে।
না, জিল্লুরও স্মার্ট আছে।
না, এখন টেনশনে তার অবস্থা খারাপ।
বাড়িওয়ালা নাকি বাড়ি বেচে দিবে।
কিনা কিনা ফেলো।
হ্যাঁ, সম্ভব হবে যখন চাকরি রিটায়ার দিবে, তখন রিটায়ার করবে তখন হবে, এখন কি আর সম্ভব?
ওই যে কাল ও মাসত হয়ে গেল।
এই যে
ওই ফ্যানটাই মক করে দিলে কিন্তু হয়ে যায় তো।
এই মুরাদ কিন্তু ভিডিও হয়ে গেল।
তাও তো এত দুঃখ লাভ করলাম।
সবই ভিডিও হবে।
যেটুকু পাওয়া ওইটুকু হবে না।
ওই যে ডালাটা ডালা তো কিছু নেই।
আরে হবে না। ওটা হতে হলে পারে।
আচ্ছা, এই ডালা এত বড় ডালা।
হ্যাঁ, ছোটটা নিলেই তো হইতো।
ডালাটা সরা দাও তাহলে জায়গা বাড়াবে।
এগুলা কি?
বারবার আসা যাবে না।
দিলমণি।
একবারে গামছা।
হ্যাঁ, একবারে বারবার এদিন যাইতে যেতে আবার আসা লাগলো।
বাবা আসতে কি হয়?
ভাবি খালি
আপনি তুমি একবার করে
হ্যাঁ।
শুরু হয়ে গেছে।
তাড়াতাড়ি দেখে দাও।
না, আমি দেখতেছি।
আগে হলুদ দেওয়া লাগে না।
এটা শান্ত, এটা ভিডিওটা কর তো।
আগে হলুদ দাও। আগে হলুদ ছয় না।
এই আমার একটা হলুদ ড্রেস পরা লাগতো না?
হ্যাঁ।
হলুদ হয়ে যায় আমার পিছনে।
আমি হলুদ দিতে
পিছনে যদি হলুদ হয়ে যায়, ঢাকি দিলে কিন্তু তাতে হবে।
এখন আগে দিয়ে নাও, অত সময় নেই।
আর অত খায় না, একবারই হয়।
আরেকবার দেন, তিনবার দেন।
না, একটু স্বাস্থ্য খারাপ আছে, দেওয়ার দরকার নেই।
অত হলুদ দিয়ে না, হালকা হালকা লাগাতে হবে।
খালি সোয়া দেন।
এই রিতা, তুমি ওই পাশে যাও।
না, সবাই নাও, সবাই নাও।
না না, হলুদ না, হলুদ না।
খারাপ।
সিরিয়ালে তো আগে
একটু দেখি।
মেয়েটা আগে দিন।
থাক, ওখানে থাক, ধরো, এটা ধরো।
ওনারে আছে ছেলেদের হলুদ দেওয়া যাবে না, গুনাহ আছে,
হ্যাঁ, গুনাহ আছে, গুনাহ আছে। আরে তোমার মতো লোক
কাউন্ট
ক্যামেরা।
এই তুই চাপ চেপে খা।
ছেলেরা গায়ে হলুদ দেয় না।
ওই যে ইয়ে দিছি, টিস্যু পেপার দিছি, টিস্যু পেপার নাও।
মেয়েরা গায়ে হলুদ দেয় না, ছেলেরা গায়ে হলুদ দেয় না। এখানে বসো, নিচে বসো, তার নিচে বসো।
বাবা উপরের দিকে মুখ উঠান।
নানি শাশুড়ি দাও, নানি শাশুড়ি দাও, না নানি নানি দাও।
তুমি তো নানি শাশুড়ি হও।
আমাদের মা হলে ওর নানি হও। নাও বসো।
না বসো বসো বসো।
নানি শাশুড়ি
কই মানিকা? লাভলি আপা কই? লাভলি আপা আম্মু কই?
লাভলি আপা হ্যাঁ আপনি শুরু করেন। আপনারা
মাসুদ ভাই আপনি আসেন, একসাথে আসেন।
আমি দিব না। না, ছেলেদের নাকি দিতে হয় না। আগে দিক, মুরব্বীরা দিক, তারপর মুরব্বী দিন, আপনারা দেন, আপনারা শেষ করেন।
টাইম অফ গেল।
পরে ট্রেন ছুটে যাবে তো, তাহলে আপনারা বসে থাকলে বসে থাকো, তোমাদের কাজ তোমরা শেষ করো।
হয়েছে তাহলে এখন ছোটদের একটু উঠাই দাও, ওদের ভিডিও হয়ে গেছে না, তাহলে সবাই বসে দিতে পারবেন।
যাও, চলে যাও, ওই পাশ দিয়ে চলে যাও।
না ঠিকই আছে, যে গায়ে হলুদ সে সাইড থেকে দেয়, আর পাশে বসেই থাকে।
ভালো কি
তুই এই জায়গা বস, এই জায়গা
বড় মামা আগে ঢুকুক, মামা বড় মামা।
হ্যাঁ এইখানে বস, নাহলে ছবি উঠবে না।
তাড়াতাড়ি লাভলি এখন তো দেখা যাচ্ছে না।
চকলেট দিতে হবে আমাকে।
ফল মুখে দেন একটা, ওর পায়েস ফল মুখে দেন। ওর শরীরের জন্য জীবন লাগবে, ত্বকের জন্য ওটা খালি খালি মোটা হবে না। ফল মুখে দিলে লবণ
টক।
বাবা
বড়
ওখানে
আমাকে কিন্তু ছবি
এই পাশের সঙ্গীদের একটু দাও।
ব্যক্তির সঙ্গে একটা করে ছবি রাখা।
এই এদিকে ঘুরে আসো।
ও রে, আর এক মামুন বসে রয়েছে, তা তো দেখিনি।
ওদের একটু মুখে কিছু দিয়ে দাও, সব একটা করে ফল মুখে দাও, সব বাচ্চারা বসে আছে।
থাক। হ্যাঁ নাও, তাই তিলোটা নাও।
হ্যাঁ নাও।
আরো সুন্দর ছিল।
আমি হলে সোহেল লাগবে না, সোহেল গেলে আমি আসবো না।
মামা তাকায় না আমাদের দিকে, হ্যাঁ একটু।
ভিডিও হয়ে গেছে, তুমি যতই করেন আপনি ভাই।
মিষ্টি খাবো একটু, দেবো মিষ্টি।
নে না, ওটা নে না, ওটা হইতে নিয়ে হইতে দিছে।
রাখি ওরা
এই লুইস তো
পাশে আমাদের বসা উচিত ছিল।
যা।
কই রিদমে কখন বলেছিলাম ওই জায়গায় বসো।
দেখি বাবা ওইদিকে
দেখি হবে না।
খাওয়াবে না।
কই
এই অনিকা
খাওয়াবে না ওদেরকে। এই যে তাকাও।
কি হিন্দু নাকি?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা তুলি।
এটা ফ্রন্ট, হ্যাঁ হিয়ার.
ওইটা একটু করো, ওইটা তারটা একটু নাড়া দাও। ওইটা না, ওই সুইচটা দাও। এটা ওইটা তারপর সুইচটা দাও। এটা ওই যে উপরে। হ্যাঁ দাও।
টানি ছেড়ে দাও, টানি ছেড়ে দাও।
আবার দাও, অফ করে আবার দাও।
ও তানিশাক তো কিছুই দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হলো না। হ্যাঁ এবার হয়েছে।
বেশি বেশি খাইতে হয় নাকি কম?
আরে
আচ্ছা না, আগে শেষ হোক।
শেষ।